দুবরাজপুরের সেজুতি আয়োজিত বিজয়িনী নাট্য সমারোহ শুরু হলো শনিবার থেকে। এবার চতুর্থ বর্ষে পড়ল এই নাট্য উৎসব। অনুষ্ঠান চলছে দুবরাজপুরের নেপাল মজুমদার ভবনে। প্রদীপ প্রজ্বলন করে বিজয়িনী নাট্য উৎসবের শুভ সূচনা করেন পদ্মশ্রী লোকশিল্পী রতন কাহার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, Dubrajpur Ramakrishna আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ, জেলার সরকারি আইনজীবী মলয় মুখার্জি, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ সহ অন্যান্যরা। আর এই নাটক দেখতে ভিড় জমিয়েছেন দুবরাজপুরের নাট্যপ্রেমী মানুষজন। এবার সেজুতি জীবনকৃতি সম্মান পান নাট্যশিল্পী বাবুন চক্রবর্তী। এছাড়াও সেজুতি সম্মাননা পান পদ্মশ্রী লোকশিল্পী রতন কাহার। ৪ই জানুয়ারি থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত দুবরাজপুর নেপাল মজুমদার ভবনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা ১২টি নাটক পরিবেশিত হবে। প্রত্যেক দিন তিনটি করে নাটক মঞ্চস্থ হবে বলে জানান সেজুতি নাট্য সংস্থার সম্পাদিকা সুমনা চক্রবর্তী।
আজকে আমরা সেজুতির পক্ষ থেকে বিজয়িনী নাট্য সমারোহ চতুর্থ বৎসর আমরা দুবরাজপুর নেপাল মজুমদারের ভবনে আমরা অনুষ্ঠানটা করছি। আর এটি ৪ দিন ধরে হবে, ৪ তারিখ থেকে ৭ তারিখ অবধি প্রতিদিন তিনটি করে নাটক মঞ্চস্থ হবে ৫:৩০ থেকে। বিভিন্ন জেলা থেকে, বীরভূম বাদ দিয়েও কলকাতা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, নদিয়া, হুগলি, হাওড়া সব জায়গা থেকেই দল এখানে আসছে এবং তাদের বা সুন্দর সুন্দর নাটক প্রযোজনাগুলি সবার কাছে তুলে ধরবেন। জীবনকৃতি সম্মাননা আমরা প্রথম বৎসর থেকেই এমন একজনকে দিই যিনি বহু বৎসর, মানে জীবনের হয়তো তার 80% সময় উনি নাটকের সঙ্গেই আর কি কাটিয়েছেন, সেই মানে বয়স্ক বিশিষ্ট গুণীজন। তো এবছর ছিলেন বীরভূম আননের কর্ণধার বাবুন চক্রবর্তী, যিনি প্রায় ৬০ বছরের বেশি সময় ধরে উনি নাটক জগতের সঙ্গে জড়িয়ে আছেন। তাই ওনাকে আর কি মনে হলো যে ওনাকে যদি আমরা জীবনকৃতি সম্মাননা না দিই তাহলে এই সেজুতি নাট্যচর্চা বৃথা। রতন তো আমাদের বীরভূমের রতন, বীরভূমের গর্ব, এখন ভারতবর্ষের গর্ব। তো সেই বীরভূমের মানুষটা আজকে যে পদ্মশ্রী পেয়েছেন, এটা তো আমরা বীরভূমবাসী হয়ে আমাদের মতো গর্ব আর কাদের হবে যে এই মানুষটি পদ্মশ্রী পেয়েছেন, এ পাওয়াটা তো সোজা ব্যাপার নয়। তো সেই মানুষটা আনতে মানে পেরে আমরা ভীষণ ভীষণভাবে গর্বিত। অতি সাধারণ মানুষ, মাটির মানুষ, সে মাটির মানুষকে আমাদের কাছে পেয়ে আমাদের আনন্দে গর্বে গর্বে ভরে গেছে। হ্যাঁ, তাকেও আমরা সেজুতি সম্মাননা সম্মানিত করলাম।